আশা করব আপনারা সকলে ভালো আছেন আপনারা দেখছেন আজকে রাজনীতি আপনাদেরকে যে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের ভিডিওটা দেখছেন লাইক করবেন করবেন সাবস্ক্রাইব আমাদের পাশে থাকবেন এসআইআর নিয়ে ভালোই নাটক চলছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন দু সালে যখন বামফ্রন্ট জামানায় এসআইআর হয়েছিল তখন মমতা ব্যানার্জি কি বলেছিলেন আর এখন মমতা ব্যানার্জি কি বলছেন উনি তো এসআইআর আটকাতে পারলেন না পারবেন কি করে এত ভুয়ো ভোটার্স এত অভিযোগ যাই হোক মমতা ব্যানার্জি কি বলেছিলেন দু সালের দিকে সেটা আপনারা জানেন শতরূপ ঘোষের একটা বক্তব্য শোনাবো শতরূপ ঘোষ বলতে গেলে সোজা সাপটা ভাষায় মানুষের কাছে বার্তা দিল মানুষ কাকে বেছে নেবে আগামী দিনে দুর্নীতিগ্রস্ত সরকার নাকি বাম জামানাই ভালো ছিল মানুষ আবার বলতে বাধ্য হবে চতুর্ভ ঘোষের কথাগুলো শুনুন তারপরে কথা বলবো আজকে এসআইআর এসআইআর নিয়ে এত কিছু হচ্ছে আপনাদের কাছে বলছি আমার গুরুজনের আমার থেকে ভালো করে জানেন কোনোদিন এই জিনিস ভুলবেন না আমি আমার জন্ম ছিয়াশি সালে মোটামুটি যখন পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই সাল থেকে আমার একটু একটু করে আমি খবরের কাগজ পড়া শুরু করেছি আমি একটু একটু করে রাজনীতির খবর টাকা শুরু করেছি যত দিন গেছে সেটা আরও আমার আগ্রহ বেড়েছে আমি আমার কথা বলছি এবং এখানে আমার বয়সী যারা রয়েছেন তারা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন এই বাংলার মাটিতে বাঙালি মুসলমানকে বাংলাদেশি বলেছিলেন প্রথম মমতা ব্যানার্জি বাঙালি মুসলমানকে সন্দেহ করতে শিখিয়েছেন প্রথম মমতা ব্যানার্জি সাতানব্বই আটানব্বই সালের পর থেকে দিনের পর দিন দিনের পর দিন বলে গেছেন যে বাংলাদেশ থেকে লোকেদেরকে ঢোকাচ্ছে সিপিএল সমস্ত সীমান্ত এলাকায় বর্ডার লাগোয়া এলাকায় বাংলাদেশ থেকে লোকেদেরকে ঢুকিয়ে সিপিএম রেশন কার্ড বানিয়ে দিচ্ছে সিপিএম হচ্ছে ভোটার আই কার্ড বানিয়ে দিচ্ছে করে তারা সবাই সিপিএম এর ভোটার হয়ে যাচ্ছে তারা ভোট দিচ্ছে বলে রাজ্যে সরকার চলছে যেত আজকে মমতা ব্যানার্জি প্রশ্ন করেন না ঠিক প্রশ্ন করেন যে তুমি অমিত শাহ তুমি বলছো বর্ডার থেকে লোক ঢুকছে তাহলে তুমি তো স্বরাষ্ট্রমন্ত্রী তোমারই তো সরকার তাহলে বর্ডার থেকে লোকটা ঢুকছে কি করে আপনার সেদিন মনে ছিল না মমতা ব্যানার্জি যখন আমাদের বামপন্থীদের গালাগাল দিতেন আমরা নাকি বাংলাদেশের লোকেদেরকে কার্ড বানিয়ে দিচ্ছি আপনার সেদিন মনে ছিল না সেদিন আপনি মমতা ব্যানার্জি আপনি কেন্দ্র সরকারের মন্ত্রী ছিলেন বড় সুরক্ষা আপনার দায়িত্ব ছিল কোথেকে বাংলাদেশ থেকে লোক আসতো যে আমরা কার্ড বানিয়ে তাকে ভোটার বানাবো কোথেকে লোক আসতো আপনার সেদিন মনে ছিল না দিনের পর দিন দিনের পর দিন এই রাজনীতি করে গেছেন মমতা ব্যানার্জি লোকসভায় স্পিকারের মুখে এরম বান্ডিল বান্ডিল কাগজ গিয়ে ছুঁড়েছিলেন যেগুলো হচ্ছে জাল ভোটারের নাম পশ্চিমবাংলায় বাংলার খেটে খাওয়া মুসলমান মানুষ খেতে কাজ করেন ছোট দোকানদার রাজমিস্ত্রির কাজ করেন কাঠের মিস্ত্রির কাজ করেন সকালবেলা ট্রেন ধরে কলকাতায় যান চুতর মিস্ত্রির কাজ করেন সন্ধ্যাবেলা বাড়ি ফেরেন দিন আনা দিন খাওয়া গরিব মানুষ বান্ডিল বান্ডিল তাদের নাম নিয়ে গিয়ে লোকসভায় স্পিকারের মুখে ছিঁড়ে মেরেছিলেন স্পিকারের টেবিলে ছিঁড়ে মেরেছিলেন মেরে বলেছিলেন এগুলো বাংলাদেশিদের নাম ভোটার লিস্টে কাটতে হবে এই আপনি মমতা ব্যানার্জি দিনের পর দিন লোককে বুঝিয়েছেন যে পশ্চিম বাংলায় সাধারণ বাঙালি মুসলমানকে সন্দেহ করো আপনি বুঝিয়েছেন আজকে বিজেপি এসআইআর করছে বিরাট করেছিলেন বলেছিলেন এর আগে বলেছিলেন এনআরসি হলে আমি বেঁচে থাকতে বাংলা এনআরসি হবে না সিএ হবে না আপনার নাকের ডগায় বিজেপি এখন জায়গায় জায়গায় সিএ ক্যাম্প করে বেড়াচ্ছে আবার কদিন আগে বলেছিলেন আজ থেকে এক মাস আগে বলেছিলেন আমি বাংলায় বেঁচে থাকতে এসআইআর করতে দেব না চব্বিশ ঘন্টার উপর হয়ে গেল নির্বাচন কমিশন ঘোষণা করে দিয়েছে বাংলা এসআইআর হবে এমনি গত চব্বিশ ঘন্টায় মমতা ব্যানার্জির কোনো খবর পাইনি আমাদের চিন্তা হচ্ছে মমতা ব্যানার্জি বেঁচে আছে না মরে গেছে আমরা চাই না উনি মারা যায় তাড়াতাড়ি ওনার পাপের অনেক শাস্তি বা বাকি আছে উনি মুখ্যমন্ত্রী থাকবেন না সেটা আমরা চাই কিন্তু এমনি সুস্থ শরীরে বেঁচে থাকুন বাড়িতে থাকবেন না জেলে থাকবেন যে অন্য কথা কিন্তু বেঁচেও নি থাকুন কামনা করি কিন্তু বুঝতে পারছি না বেঁচে আছে না মরে গেছে বলেছিল বেঁচে থাকতে বাংলায় এসআই আর হবে না এসআই আর ঘোষণা হয়ে গেল এখন অনেক খুঁজে পাওয়া যাচ্ছে না আমরা বামপন্থীরা আমরা সিপিআইয়ের মাঝখে থেকে না গত দশ বছর ধরে বারো বছর ধরে বলে আসছি বাংলায় ভোটার লিস্টে তৃণমূল কংগ্রেস মৃত ভোটারের নামকে বাদ দিতে দেয় না মারা গেছে মানুষ বছরের পর বছর তার নাম ভোটার লিস্টে থাকছে তার নামে ভোট করছে আপনারা জানেন নাম করা গায়ক ছিলেন তার মারা যাওয়ার পরে তার নামে ভোট সেটাকে নিয়ে বিরাট খবর হয়েছিল টিভিতে দ্বিজেন বাবু বড় গায়ক নাম করা মানুষ তার ভোট করেছিল খবর হয় কিন্তু বাংলা এরকম একটা বুথ আছে একটা বুথ দেখাতে পারবেন গোটা বাংলায় যে বুথে এরকম দশ পনেরোটা করে দ্বিজেন বাবু নেই যাদের ভোট পড়ে না জ্যান্ত লোকের ভোট পড়ুক কি না পড়ুক বাংলায় বুধে বুধে মরা লোকের ভোট পড়ে আমরা দশ বারো বছর ধরে ভারতে দাবি করে আসছি যে কেন একজন মৃত মানুষের নাম ভোটার তালিকায় থাকবে আজকের দিনে তো এটা খুব সহজ আজ থেকে পনেরো বিশ বছর আগে এটা সম্ভব ছিল না তো এটা খুব সহজ ধরুন কেউ যদি মারা যায় তার সৎকার হয় কবরস্থানে তার কবর হবে নয় শ্মশানে তার চিতায় তার সৎকার হবে তারপর তার ডেথ সার্টিফিকেট ইস্যু করা হয় শ্মশান খবরস্থান দুটোই পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি কর্পোরেশন পরিচালিত একজন মানুষ মারা যাওয়ার পরে তার ডেথ সার্টিফিকেট ইস্যু করা হয় হয় পঞ্চায়েত থেকে নয় মিউনিসিপ্যালিটি থেকে নয় তার কর্পোরেশন থেকে তো কেন এরকম হবে না যে মুহূর্তে একজন মানুষের ডেথ সার্টিফিকেট সরকারি দপ্তর থেকে ইস্যু করা হচ্ছে সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি নির্বাচন কমিশনের অফিসেও তার একটা চিঠি পৌঁছে যাবে কম্পিউটারে উঠে যাবে নির্বাচন কমিশনের দপ্তরে যাতে কেনে করে কিনা অটোমেটিক্যালি ভোটার লিস্ট থেকে সেই নামটা বাদ হয়ে যায় কেন এটা হবে না আজকে বলুন তো দশ বারো বছর ধরে আমরা দাবি করে আসছি আমাদের এই দাবিটা অন্যায় ছিল অনায্য ছিল চাইলে তো ভারতের ইলেকশন কমিশন এটা করতে পারত এরা এটা করল না তার বদলে এসআইআর এর নাম করে এখন কি ঠিক করেছে কতগুলো বিএলও কে দায়িত্ব দিয়েছে তোমরা ঘরে বসে বসে তালিকা বানাও ওই নামেই বলেছে আপনার বাড়ি বাড়ি যাবে ফর্ম দেবে কত কি হবে আমাদের জানা আছে ঘরে বসে বসে তালিকা বানাও তোমার মনে হবে যার নাম থাকা উচিত তার তার নাম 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 থাকবে তোমার মনে হবে যার বাদ বাদ যাওয়া উচিত যাবে বিহারে এসআইআর করেছে গরিব মুসলমান মানুষ দলিত মানুষ আদিবাসী মানুষ খেদমজুর যারা গ্রামে কাজ না পেয়ে অন্য রাজ্যে কাজ করতে গেছে পরিযায়ী শ্রমিক এক লক্ষের ওপর নাম তাদের বাদ গেছে ভোটার তালিকা থেকে লক্ষ লক্ষ নাম তাদের বাদ গেছে ভোটার তালিকা থেকে তার বদলে কি আজকে দুপুরে খবরে দেখছি এত করে সাইয়ার করলো এত ঢাকঢোল পিটিয়ে বলল আমরা সব জাল নাম সব ফলস এন্ট্রি বাদ দিয়ে দিয়েছি আজকে দুপুরবেলা খবর দেখছি ওই বিজেপি আর মমতার একটা যৌথ এজেন্ট আছে প্রশান্ত কিশোর ওনার নাম জানেন পিকে এখন বিহারে আবার হোটেল হচ্ছে আগে মুদির এজেন্ট ছিল দু হাজার আগে মোদির হয়ে কাজ করত দু হাজার একুশের আগে মমতার হয়ে কাজ করেছে যে ভাড়া করে নিয়ে যায় মেকআপ করে প্রশান্ত কিশোর বিহারের লোক কলকাতায় কালীঘাটের ঠিকানায় তৃণমূলের অফিসের ঠিকানায় বাংলার হোটেল সে তার নাম মমতা ব্যানার্জির বাড়ি থেকে পাঁচশো মিটার দূরে রানী শঙ্কর আপনারা যারা কলকাতায় ওই জায়গাটা পাড়াটা চেনেন আপনারা জানবেন ঠিক আশুতোষ কলেজ আশুতোষ কলেজের ঠিক পেছনে ফটুয়াপাড়া যেখানে মূর্তি তৈরি হয় মমতা ব্যানার্জির পাড়া ওই রানী শঙ্করীর লেনে একটা স্কুল আছে সেন্ট হেলেন স্কুল কলিং বুথ একেবারে আশুতোষ কলেজ আর মমতা ব্যানার্জির বাড়ির মাঝখানে ওই বুথে প্রশান্ত কিশোরের ভোট এইখানকার ভোটার তালিকায় নাম আছে এদিকে বিহারেও নিজের গ্রামেরও ভোটার তালিকা ওর নাম রয়েছে তুমি ইলেকশন কমিশন এমন কি সাইয়ার করেছ সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ গরিব মানুষের নাম বাদ চলে গেল আর মোদী মমতার এজেন্টের নাম দুটো হোটেল হিসেবে থেকে গেল এই তোমার এসআইআর এর ছিড়ি